চাচা এটা সাদা দুইটা
350।
এই খুব সহ কত দাম?
যা ঢোপ দেখ, এর মধ্যে জাক আছে ভাই।
খুব সহ দাম কত? হ্যাঁ বলেন, দাম বলেন।
2200 দিন
22। রনি ভাই মাল তো সেই মাল। এ ভাই খালি হাত বাজি বলতেছেন, হাত বাজি দেখান।
হাতে একটু বাজি দেখান, হালকা করে একটু ছাড়েন।
ওই সব এগুলো লড়তে পারবে না, মাথাতে লাগবে একবারে।
ওরে আল্লাহ রে আল্লাহ, ওই দেখি মারেন আর
কালে একটা মরি কবুতর মরেই গেছে,
মারেন একবার, মারেন আর একবার মারেন। ওরে আল্লাহ রে, বেশ করা বাজি তো।
সেই মাছ বাজি তো ভাই।
এগুলো সবই পোল্ট্রি, এটারও হেভি বাজি, এটাও হেভি বাজি।
তো নেই এটা দেখি,
আজ প্রতিটারই বাজি আজ বাজি লিটেশনে দেখাই দেবো, বাজি দেখাই দেবো।
হ্যাঁ দেখাই দেবো। কত করে, কত করে জোড়া?
খালি 2000, খালি 2000,
খালি 2000।
খালি 2000।
খালি বাজি দু জোড়া দেখা তোমার গেলে আন্ডার গোডাউনে
মানে কালেকশন সাথ নাই, খালি বাজি।
এটা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক বন্ধু, আজকে চলে এসেছি রাজশাহী কাটাখালী কবুতর হাটে। ভিডিও দিয়েছি আপনাদের মাঝে, অনেকদিন যাবত দিতে পারি নাই। তো আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এবং এই হাটটির মধ্যে আজকে দেখবো যে কবুতরের দাম দর কেমন চলতেছে, মানে কেমন দাম চলতেছে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন কিছু কবুতর আছে। ভাই এগুলা কি কবুতর ভাই? কি কবুতর? সবই গিরিবাজ। এই কবুতর একটু দেখি ভাই, এই কবুতর। হ্যাঁ এটা এটা কি রাজশাহী কবুতর?
এটা জোড়া না, এটা সিঙ্গেল। ভাই দাম বলতে পারেন আপনি,
রাজশাহীর কবুতর একবার পুরাতন। ভাই কবুতর কি আপনার নিজের বাসার নাকি কিনা? কেমন বয়স হতে পারে এটার? বয়স কেমন হতে পারে?
3 বছর।
3 বছরে এমন অবস্থা গেছে। এটা কত যাচ্ছেন ভাই? 300 টাকা।
আপনাদের বললে আপনি বলতে থাকেন।
যেখানে কিছু দেখতে পাচ্ছি যে টোপমলা মুজওয়ালা কবুতর কিছু ভালো কোয়ালিটি, কিন্তু যাই মালিক সে নাই আসলে, সে কারণে দেখাতে পারলাম না। বেশি বেচা কেনা হচ্ছে। দুটা কি জোড়া?
হ্যাঁ
কত দুটা? 500 টাকা। উড়ানো আছে এগুলা? ভাই কবুতর কিনছে।
ভবানীশ্বর থেকে বগুড়া বাস অ্যাভেলেবল আছে।
এখানে এক জোড়া সাদা সুইটি। কত দাম চাচা এটা? সাদা দুটা?
350 একটা,
দুটো 350। দুটা?
দুটা 700।
এই হচ্ছে কবুতরের হাট। কবুতর সহ বিক্রি নাই? কবুতর সহ বিক্রি? কবুতর আছে এর মধ্যে? কবুতর আছে? কবুতর আছে এর মধ্যে?
হ্যাঁ
দেখান তো দু একটা কবুতর আপনার, ভালো ভালো কবুতর কিছু।
দেখেন।
এই খুব সহ কত দাম?
যা ঢোপ দেখ।
খুব সহ দাম কত?
জাক আছে ভাই।
হ্যাঁ বলেন, দাম বলেন। আমি দাম শুনবো, আরেকজন নেবে, আরেকজন নেবে, তো তাই তো।
2200 দিন।
2200 কয় খুব আছে এখানে?
খুব 20
20 খোপ,
24 24
24 খোপ, 15 খোপ, 24 খোপ তো 15 খোপ। ভিড় লেগে গেছে। আনন্দ দাদা না, যে পাকা টান মারতেছে, টান মারা ঠিক, যার কবুতর সে কি টান মারতে দিবে?
আছে নাকি?
টান মারলে যদি পাকা ভাঙি, পা ভাঙি যা, টাকা দিয়ে কিনবে।
টাকা দিয়ে জিনিস কিনবো ভাই, টাকা দিয়ে জিনিস কিনবো,
সবাই টাকা দিয়ে কিনে, পয়সা দিয়ে কেউ কিনে না।
না, পয়সা দিয়েও কিনে অনেক লোক আছে।
না না,
5 টাকার কয়েন দিয়েছে না?
হ্যাঁ।
কত আছে?
আনন্দ ভাই জানে।
সার্ভিসিং মানে মেসাজ লাগে, তাহলে চলে আসবেন আমার আনন্দ ভাইয়ের কাছে।
খুঁজলাম মেলা, আমি কালকে দেখলাম মনে হয়।
ফিরে ফিরে আসবে, ফিরে ফিরে আসবে সেলুনে।
কি ফিরে? কে আপনি?
না সবাই
সবাইকে সিরিয়াল দিয়ে দিলাম, ফিরে ফিরে চলে যাবে, সমস্যা কি?
<laughs>